পদ্মার ভয়াবহ ভাঙন দেখা দিয়েছে শরীয়তপুরের জাজিরায়। টানা এক মাস ধরে ভাঙছে পাড়। এরই মধ্যে বিলীন বিরানব্বইটি স্থাপনা, ঝুঁকিতে আট শতাধিক স্থাপনা সহ পদ্মা সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড। আতঙ্কে ঘরবাড়ি সরিয়ে নিতে শুরু করেছেন অনেকে। ভাঙন রোধে জিও ব্যাগ ও জিও টিউব ডাম্পিংয়ের কাজ করছে পানি উন্নয়ন বোর্ড।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
চোখের সামনে মুহূর্তেই বিলীন দোতলা ভবনের এই মসজিদ। এই দৃশ্য গেল ছয় আগস্ট জাজিরার নাওডোবার জিরো পয়েন্ট এলাকার।
ফজরের নামাজ পড়ার পরে হঠাৎ করে মনে করেন নদীর ভাঙ্গন ভুর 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 করে দ যাইতে যাইতে মসজিদ পড়ে গেছে।
কেউ বাইরে এসে কেউ বাইরে না, এই মুহূর্তে একবারে ভাঙ্গা পুরাটাই গেছে গা।
পরদিন সকালে পার্শ্ববর্তী উকিলউদ্দিন মুন্সিকান্দি এলাকার প্রায় দেড়শো মিটার ধসে যায় নদীতে। সাত জুলাই থেকে শুরু হয়েছে এই ভাঙন। গেল এক মাসে পদ্মায় বিলীন হয়েছে অন্তত সাতান্নটি বসতবাড়ি ও পঁয়ত্রিশটি ব্যবসা প্রতিষ্ঠান। নদীগর্ভে চলে গেছে সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষাবাঁধ ও জাজিরার ডান তীরের বেশ কিছু এলাকা। ভাঙন ঝুঁকিতে নাওডোবার তিনটি গ্রামের অন্তত ছয় শতাধিক বসতবাড়ি ও মঙ্গলমাঝি ঘাট বাজারের দুইশো চল্লিশটি স্থাপনা।
আমাদের দুইটা ঘর চলে গেছে, একটা বড় ঘর আর একটা ছোট ঘর ছিল।
মানুষজন আস্তে আস্তে আমার ঘরের মাল সামানা সহ আমার ঘর বাড়ি পুরোটাই নদীর মধ্যে গেছে গা।
ভাঙন আতঙ্কে ঘরবাড়ি সরিয়ে নিয়েছে অন্তত দুইশোটি পরিবার। নেই মাথা গোঁজার ঠাঁই। খোলা আকাশের নিচে মানবেতর দিন কাটছে অনেকের।
পূব সাইডে, পশ্চিম সাইডে, ব্যাক সাইডে মনে করেন কাজ ধরা হয়েছে, কিন্তু এই সাইডে ওই বাজেট হয়েছে, কিন্তু এই সাইডে কাজ ধরে নাই।
সরকার যতই উল্টা পাল্টাই বস্তা ফালাক, কাজ আসতেছে না। মাঝখানে যদি ড্রেজিং করে দিত তাইলে হয়তো বা নদীটা ওইদিকে চলে যেত, নদীটা আর এই সাবেক পার আসতো না।
যারা কাজগুলো পেয়েছে কন্ট্রাক্টর, তারা আমাদের কাজটা সম্পূর্ণভাবে করে নাই।
হুমকির মুখে পড়েছে জাজিরার ডানতীর রক্ষাবাঁধ প্রকল্প। ভাঙন ঠেকাতে জিও ব্যাগ ও জিও টিউব ডাম্পিংই এখন একমাত্র ভরসা।
আমাদের যে ব্যাংক লাইন আগে ছিল eight point eight six seven kilo, সেখানে যদি খুব বেশি ভাঙে তাহলে একটু লেন্থ বেড়েও যেতে পারে। এছাড়া আমার যে ওই প্যাকেজের আগে এবং পরে যে সমস্ত প্যাকেজে আমার ইতিমধ্যে জিও ব্যাগ ডাম্পিং করা হয়েছে, সেই জায়গাটাও একটু হুমকির মধ্যে পড়তে পারে।
দুই হাজার বারো তেরো অর্থ বছরে একশো দশ কোটি টাকা ব্যয়ে পদ্মা সেতু থেকে নাওডোবার জিরো পয়েন্ট পর্যন্ত দুই কিলোমিটার কনস্ট্রাকশন ইয়ার্ড বাঁধটি নির্মাণ করে সেতু কর্তৃপক্ষ। দুই হাজার বাইশ সালের শেষের দিকে বাঁধটি ঝুঁকিপূর্ণ ঘোষণা করে পানি উন্নয়ন board. S M Shakil, Jamuna news, Shariatpur.